বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করতে গিয়ে যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে লক্ষ্যপাত করি, তবে একটা বিষয়বস্তু লক্ষ্য করেছে, আমরা সকলেই জানি যে প্রত্যেক বছর আলুর দাম এই সময় আবহাওয়ার বিষয়বস্তুকে প্রাধান্য করেই কিন্তু হুড়মুড়িয়ে ছাড়তে দেখা যায়। আর এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গে যে ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, প্রত্যেক বছরের থেকে কিন্তু এই বছর ভারী মাত্রায় বৃষ্টিপাত প্রতিনিয়ত প্রত্যেক দিন দেখা যাচ্ছে। আর আগামী দিনগুলিতে বারো তারিখের পর থেকে কিন্তু ক্রমাগত আবারও ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, জানবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম, জানবো চাষি ভাইদের ফ্রি আলুর বনের দাম। এই অবস্থায় বৃষ্টিপাত চলাকালীন কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে কত টাকা আলুর দাম দিয়ে বিভিন্ন মার্কেটগুলিতে আলু বিক্রি হচ্ছে, বিভিন্ন ইউনিটগুলি থেকে নিকাশি প্রাপ্ত লক্ষ্য করা যাচ্ছে। মেঘাচ্ছন্ন বৃষ্টিগত পরিবেশে যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যায় আজকের ডেট হিসেবে আমলগোড়া ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম পাঁচশো তিরিশ টাকা চলছে। আমলাসুরিতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম পাঁচশো তিরিশ টাকা লক্ষ্য করেছে। এই আমলাসুরিতে পঞ্চাশ কেজি চাষি ভাইদের ফ্রি আলুর দাম তিনশো পঁচাত্তর টাকা দেখা যাচ্ছে। আরামবাগ ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পাঁচশো কুড়ি থেকে ছশো তিরিশ টাকা লক্ষ্য করেছে। এই আরামবাগ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চারশো টাকা চলছে। পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা চলছে। এই উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে আলুর বনের দাম তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করেছে। কানা নদীর দিকে দৃষ্টিপাত করলে রেডি আলুর দাম ছশো পঁচাত্তর টাকা চলছে। কালাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য তিনশো সত্তর টাকা লক্ষ্য করেছে। এই কালাঘাট ইউনিটে আলুর বনের দাম চাষি ভাইদের জন্য তিনশো ষাট টাকা লক্ষ্য করা হচ্ছে। কেপি থেকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য ছশো ষাট টাকা লক্ষ্য করা হচ্ছে। এই কেপিতে ব্যবসায়িক ভাইদের চাষি ভাইদের ফ্রি আলুর দাম তিনশো পঁচাত্তর টাকা চলেছে। আজকে ডেট হিসেবে খানাকুল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডি দাম ব্যবসায়িক ভাইদের জন্য পাঁচশো পঁচাত্তর থেকে ছশো টাকা চলছে। এই খানাকুল ইউনিটে চাষি ভাইদের ফ্রি আলুর দাম তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা লক্ষ্য করেছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডির দাম রেডি আলুর দাম পাঁচশো তিরিশ টাকা চলছে। এই গড়বেতা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করেছে। চক দেখি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডি দাম ছশো সত্তর টাকা লক্ষ্য করেছে। অন্যদিকে চকদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম তিনশো আশি টাকা লক্ষ্য করেছে। ঝাড়গ্রামের দিকে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডি দাম পাঁচশো পঁচিশ থেকে পাঁচশো তিরিশ টাকা চলছে। অন্যদিকে এই ঝাড়গ্রাম ইউনিটের চাষি ভাইদের ফ্রি আলুর দাম তিনশো পঞ্চাশ টাকা লক্ষ্য করেছে। দশগড়া ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম তিনশো পঁচাত্তর টাকা লক্ষ্য করেছে। এই দশ ঘরে ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম ছশো পঁচাত্তর টাকা শোনা যাচ্ছে। তবে সর্বশেষ মেশ হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম, বন্ডের দাম এবং রেডি আলুর দাম ইউনিটগত অবস্থায় দৃষ্টিপাত করার ভঙ্গিতে আমরা সকলেই লক্ষ্য করতে পারলাম যে পশ্চিমবঙ্গের আলুর দাম সম্পূর্ণভাবে স্থিতিশীল অবস্থার মধ্যে দিয়ে এখনও কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার মধ্যে দিয়ে বিক্রি চলছে। আশা করা যাচ্ছে আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন শাকসবজি এখন উৎপাদন কমেছে, আর যার জন্যই কিন্তু আগামী দিনগুলিতে আলুর দাম বেড়ে ওঠার সম্ভাবনা অনেক অংশে বৃদ্ধি পাচ্ছে।